আমাদের টিম এসেছে।
হ্যাঁ, এই 2 বছর আসছি। আর কি বলবো,
কেমন লাগছে এই জলযাত্রীদের সেবা করতে?
আমার তো
আর এই যে রান্নার কাজটা কি আপনি করে যাচ্ছেন?
হ্যাঁ, আমি আছি, অমিত দা আছে।
এই অমিত কাকু, বৌদি আমি তোমার কাছ থেকে এই যে ভোলে বাবার দুটো ছড়া শুনবো।
না, নমস্কার, আমি পারবো না।
রাস্তায় রাস্তায় প্যান্ডেল,
এ বলা যাবে না, এটা বলা যাবে না।
একটা বাবার ছড়া বলো।
বাবা গেছে বোম্বে, উচ্ছে গেছে ফুল নেই।
বলো বাবার একটা ছড়া শুনবো।
ছড়া জানা নাই।
ছড়া বলবে বাবার। দাদা, দাদা কোথা থেকে আসছো?
সোনারপুর থেকে।
গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর রোডে, পৃথিবীর অন্যতম একটা তীর্থযাত্রা কেন্দ্র তারকেশ্বর। বাবা তারকনাথের কাছে যাচ্ছে লক্ষ লক্ষ তীর্থযাত্রী। আজ শ্রাবণ মাসের তৃতীয় রবিবার, তৃতীয় সোমবার, মানে বুঝতে পারছো শ্রাবণ মাসের সব থেকে বেশি পুণ্যার্থীরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। 39 কিলোমিটার পায়ে হেঁটে নিমাই তীর্থ ঘাট থেকে বাবার জন্য গঙ্গা জল নিয়ে যাচ্ছে বাবার কাছে। আজকে আমাদের টিম এসেছে সকল তীর্থযাত্রীদের সেবা যত্ন করার জন্য। আজকে আমাদের এই সেবা যত্নের কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরবো। কাকিমা, আমি দেখতে পাচ্ছি আপনি তীর্থযাত্রীদের যথেষ্ট সেবা যত্ন করছেন, তো আপনি এই সেবা কেন্দ্রের সাথে কতদিন যুক্ত?
2-3 বছর।
আপনি কি এই সেবা যত্ন প্রত্যেক বছর এখানে এসে করেন?
হ্যাঁ, এই 2 বছর আসছি। হ্যাঁ, এই 2 বছর আসছি।
প্রত্যেক বছর আপনাদের সেবা যত্নের আইটেম কি কি থাকে?
পায়েস।
কাকিমা, আপনি যে সেবা যত্ন করছেন, প্রত্যেক বছর কি এই সেবা যত্ন করা হয়?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছর, এই বছর 4 বছর হচ্ছে আমাদের করা হচ্ছে।
আমি দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ পুণ্যার্থীকে এরা সেবা যত্ন করে যাচ্ছে। বৌদি, আপনি যে এই সেবা যত্নের সাথে যুক্ত কত বছর ধরে?
2 বছর।
আপনাদের কি প্রত্যেক বছর এই ক্ষীর খাওয়ানো হয়?
হ্যাঁ, ক্ষীর খাওয়ানো হয় প্রত্যেক বছর। আমি 2 বছর আছি এটার সঙ্গে।
অ্যাকচুয়ালি আমি দেখলাম এটা আপনাদের 2022 থেকে শুরু।
হ্যাঁ, আমি শুনেছি, আমিও শুনেছি।
এখানে কি প্রত্যেক বছর এই সেবা যত্ন চালু থাকে?
চালু থাক।
আপনি কি প্রত্যেক বছর আসেন?
না, আমি এই প্রথম বছর এসেছি।
কেমন লাগছে এসে এই সেবা যত্ন করতে, কেমন লাগে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। তুমি কি এখানে প্রত্যেক বছর আসছো? মুখে বলো, তোমার নাম কি?
হ্যাঁ। আমার নাম ঋষিতা দাস।
তোমার বাড়ি কোথায়? এখানে?
আমার বাড়ি বারুইপাড়া।
হ্যাঁ, প্রত্যেক বছর আসো?
হ্যাঁ।
আমাদের পুণ্যার্থীদের কি দিচ্ছ?
জল দিচ্ছি।
জল দিচ্ছিলে, বাহ, ভেরি গুড। গাইস, আমরা দেখতে পাচ্ছি এই যে আপনাদের সেবা যত্ন চলছে, এটা কি প্রত্যেক বছর আপনারা এই সেবা যত্ন করে থাকেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই করে থাকি, প্রত্যেক বছরই পায়েসই দেওয়া হয়। আজকে জলের বোতল দেওয়া হচ্ছে, লজেন্স দেওয়া হচ্ছে, পায়েস দেওয়া হচ্ছে, সব ধরনেরই আছে।
তো প্রত্যেক বছরই কি পায়েস খাওয়ানো হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর পায়েসই দেওয়া হয়। এবছর নতুন করে জলের বোতল আর লজেন্স দেওয়া হচ্ছে নতুন করে।
বাহ, কাকিমা কি প্রত্যেক বছর এখানে সেবা যত্ন করতে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকল পুণ্যার্থীকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নিমাইতীর্থ ঘাট থেকে মাত্র 11 কিলোমিটার দূরে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে বাবার উদ্দেশ্যে এখনো 29 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। আজকে আমি একটা তীর্থযাত্রী সেবা কেন্দ্রের রান্নাঘরে ঢুকে দেখব তারা কিভাবে কতটা হাইজিন মেনটেন করে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করছে। একটা সেবা কেন্দ্র কিভাবে পুরো ব্যাপারটাকে ম্যানেজ করছে, তারা কিভাবে হাইজিন মেনটেন করছে, কিভাবে তাদেরকে ডিস্ট্রিবিউট করছে, সবকিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। গাইস, এখন আমি আছি শ্রাবণী মেলা বাবার ভক্ত পরিচালনায়। শ্রাবণী মেলা তারকেশ্বর ধামে জলযাত্রীদের সেবায় সকল জলযাত্রীকে সেবার উদ্যোগে প্রণাম। তো বৌদি, আপনি কি 2022 সাল থেকেই এখানে সেবা যত্ন করার সাথে যুক্ত?
হ্যাঁ,
আগের বছরগুলো কি কি সেবা যত্ন হয়েছে, মানে কি প্রত্যেক বছর পায়?
পায়েসই দেওয়া হয়।
বৌদি, আপনি কত বছর আসছেন দিদি?
আমি এটা প্রথম বছরই আসছি।
কেমন লাগছে এই জলযাত্রীদের সেবা করতে?
আমার তো খুব ভালো লাগছে।
শ্রাবণী মেলা বাবার ভক্তদের টিমের রান্নাঘরে ঢুকে পড়বো, আসো। আমি দেখতে পাচ্ছি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ক্ষীর পায়েস, যেটা বাঙালির সব থেকে প্রিয় খাবার, সেটাই আজকে এখানে পুরো দেখো মোটামুটি 7-8 টপ ডেস্কির ভর্তি ভর্তি পায়েস রেডি হয়ে গেছে। আজকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী কেউ না খেয়ে ফিরবে না। এখানে আসো, আরেকটু রান্নাঘরের দিকে এগিয়ে যাই। এখানে দেখো কত সুন্দর ফ্রেশ কাজু বাদাম। এখানে যে রান্নাটা হচ্ছে সুস্বাদু একটা স্মেল যেটা তোমরা পাবে না। এখানে আপনার কাকুকে জিজ্ঞেস করব, কাকু এই সেবা কেন্দ্রের সাথে তুমি কি 2022 থেকেই যুক্ত?
হ্যাঁ, 2022 থেকে আমি যুক্ত আছি।
আর এই যে রান্নার কাজটা কি আপনি করে যাচ্ছেন?
হ্যাঁ, আমি আছি, অমিত দা আছে।
এই অমিত কাকু, আপনি কি এই রান্না, এই পায়েসটা আপনার প্রত্যেক বছর আপনিই বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করি।
এই যে স্মেলের রহস্যটা কি?
এতে অনেক কিছু দেওয়া আছে, কাজু বাদাম, কিশমিশ, আমল দুধ, বাটার, খোয়া ক্ষীর, সব রকম এতে দেওয়া আছে।
এত সুন্দর স্মেলটা, যেটা
har har Mahadev.
এই মহাদেবের নাম করেই স্মেলটা এত সুন্দর হয়েছে। হাইজিন মেনটেন করে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে দুটো কড়াই জ্বলছে আর সঙ্গে সঙ্গে তৈরি হয়ে গেছে। একবার দেখবো ক্ষীরগুলো দেখবো। এই যে ক্ষীরটা রান্না হয়েছে, এর যে মেনটেন করছে, কিভাবে মেনটেন করছে, কেনই বা করছে জিজ্ঞেস করি। এদিকে আসো কাকু, এই যে রান্না হয়ে যাওয়ার পরে এত সুন্দরভাবে মেনটেন করছো, বারবার মিক্সিং করছো, এটার কারণ কি একটু বলবে?
এটা ঠান্ডা করতে দিতে হবে, নাহলে দর্শক খেতে পাবে না।
আচ্ছা, এটা ঠান্ডার প্রসেস চলছে, এখানে ফ্যানের ব্যবস্থা অসাধারণ একদম। একটুখানি টেস্ট করে দেখবো এটা টেস্টটা কত সুন্দর হয়েছে। চলো দেখো গাইস, পুরো কিচমিচ কাজু বাদামে ভর্তি, ডিলিশিয়াস, এক কথা ডিলিশিয়াস। মানে এর টেস্টটা এত সুন্দর। বৌদি, আমি তোমার কাছ থেকে এই যে ভোলে বাবার দুটো ছড়া শুনবো।
না নমস্কার, আমি পারবো না। বলে বাবা নমস্কার, আমি পারবো না।
গাইজ, এই ছেলেটা একদম ক্লান্ত হয়ে পড়ছে, এর মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে এর অবস্থা কতটা পরিশ্রম করেছে। তো আমি তোমার কাছ থেকে একটা ভোলে বাবা ছড়া শুনবো।
কি ছড়া বলো ভোলে বাবা?
রাস্তায় রাস্তায় প্যান্ডেল,
এ বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বাজে হয়ে যাবে।
ঠিক আছে, বালি বাবা, বাহ নাইস। আমি তোমার কাছ থেকে একটা ভোলে বাবা ছড়া শুনবো।
ভোলে বাবা
রাস্তায় রাস্তায় বালি,
রাস্তা রাস্তা
ও সুন্দর সুন্দর। আরো আগে যাব। দাদা দাদা, আমি তোমার কাছ থেকে একটা ভোলে বাবা ছড়া শুনবো। তীর্থযাত্রীরা বলতে বলতে যায়,
রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পার।
একটা ছড়া বলবে।
জানি না, ভুলে গেছি।
কেন একটা তো এটা বললে হবে না, বৌদি বলতে পারলো না। প্রত্যেক বছরই কি এখানে আসা হয়?
হ্যাঁ, আসা হয়।
বাবারা হেঁটে যাচ্ছে এই রাস্তা দিয়ে, একটা ছড়া বলতে বলতে যায়, অনেক ছড়াই বলতে বলতে যায়, তার মধ্যে একটা ছড়া বলো।
বলতে পারবো না।
কাকিমা বলতে পারলো না। বান্ধবী, তুমি প্রত্যেক বছর কি এখানেই আসো?
না, এই বছর প্রথম।
প্রথম। আর আপনি দেখছি পায়েস বিতরণ করছো, তো কেমন লাগছে?
হ্যাঁ, খুব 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 ভালো। বাম বাম বলে।
আর এই যে জলযাত্রীরা হেঁটে যাচ্ছে, এরা কিছু ছড়া বলতে বলতে যায়, তার মধ্যে একটা বলো।
ছড়া বলতে পারবো না।
না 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 না, আছে। বান্ধবী বলতে পারলো না বা লজ্জায় বলছে না আমার মনে হচ্ছে।
আমি প্রত্যেক বছরই এইখানে আসি, এখানে থাকি, সবার সহযোগিতা করি।
এখানে পূর্ণার্থী ছাড়াও লোকাল যারা ছেলে পূর্ণার্থীরা যত না এই খাবার খায়, তার থেকে বেশি এখানকার বাসিন্দারা এই প্রসাদ নেওয়ার জন্য ছটফট করে। আমিও তো চাই একটু পোলাও খাই, একটু পায়েস খাই, একটু আইসক্রিম খাই, একটু লস্যি খাই, কিন্তু লজ্জার বিষয় আমি যেতে পারি না। লোকাল বাসিন্দাকে আগে খাওয়াবো, কারণ আমি তাদের দুঃখটা বুঝতে পারি। একটা বাবার ছড়া বলো।
বাবা গেছে বোম্বে শ্রীদেবীর সঙ্গে।
দাদা, এই যে ভোলে বাবার সাথে কিছু ছড়া বলতে বলতে যাচ্ছে যাত্রীরা, এর মধ্যে দুটো ছড়া বলো।
har har Mahadev. উচ্ছে গাছে ফুল নেই, বাবার মাথায় চুল নেই।
ও মাই গড, কি বললো! আরেকটা।
বাবা যাবে বোম্বে শ্রীদেবীর সঙ্গে। রাস্তায় রাস্তায় বলে বাবার কথা সালে।
ও নাইস নাইস, জমিয়ে দিল। শুধুমাত্র তীর্থযাত্রী নয়, সকল মানুষের জন্য আমাদের প্রসাদ ডিস্ট্রিবিউট হচ্ছে। এই সেবা কেন্দ্র আয়োজন করেছে একটা মিউজিক সিস্টেমে, যেটা পুরো পুণ্যার্থীদের যথেষ্ট আনন্দ মনোরঞ্জন করছে। যত রাত্রির হচ্ছে, সন্ধে হচ্ছে, তত লক্ষ লক্ষ তীর্থযাত্রীর ভিড়।